আসসালামু আলাইকুম। দেখেন খেজুর এগুলো পাকে নাই, এগুলো আরও পাকতে দেরি আছে, কয়েকদিন হয়তো পনেরো বিশ দিন লাগবে। অতিরিক্ত পরিমাণে খেজুর ধরছে, অনেক সুন্দর। অনেক মানুষ আসে এখানে দেখার জন্য খেজুরগুলো, মানে গাছ, রাস্তা, এখানে বাংলাদেশের মতো পুরো পরিবেশ, ঠিক আছে। তো আমরা আসছি একটু ঘুরবার লাগিয়া, দেখবার লাগিয়া। তো বলতেছি আমরাও দেখি, আপনাদেরকেও দেখাই। এটা একটা জরিফার গেট, বাসার মতো, ওইখানে একজন ভাড়াদারের মতো থাকে বাংলাদেশের মানুষ। আর আপনাদের দেখাইতেছি পরিবেশটা কেমন। মূলত এখানে অ্যারাবিয়ানদের আন্ডারে হয় কাজগুলো। আসসালামু আলাইকুম। দেখেন ছোট ছোট খেজুর গাছে অনেক খেজুর ধরছে, অনেক সুন্দর লাগে খেজুরগুলো দেখতে, ঠিক আছে, অনেক সুন্দর। দেখেন অনেক মজা, অনেক মজার খেজুর। দেখেন আমি একটা নিয়ে খাইতেছি, দেখেন অনেক মিষ্টি।
বন্ধুরা, খেজুর প্রবাস বিদেশে আসে কি মজা, মাসে পাঁচ লাখ টাকা কামাইলে লস নাই।
দেখেন
খাজুর আর খাজুর।
খেজুর আর খেজুর, ছোট্ট ছোট্ট গাছ। দেখেন গাছ, আমি খেজুর খাইতেছি, আপনাদের দেখাইতেছি, ওই জন্য কথা বলতেছি না। আমরা একটা জরিফা বলে ওইটা, আমাদের দেশে খামার বাড়ি বলে, ওইটার ভিতরে যাইতেছি। আপনার ঘোড়া আছে, হাঁস আছে, মুরগি আছে, এগুলা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এখান দিয়ে আপনার আজান দিয়ে দিচ্ছি মাগরিবের, একটু পরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা ফলো করেন, লাইক করেন, শেয়ার করেন, ঠিক আছে। বাইরা দেখতে আসছে। আসসালামু আলাইকুম। দেখতেছেন গাইস, আপনাদের উদ্দেশ্যে আসলে আসা। আমরা তো সবসময় আসি দেখি এখানে, তারপরে একটু দেখাতেছি, কারণ এই দেখেন আমার পিছনে সামনে এগুলো একটা জরিফা বলে এই দেশে। মূলত এই এই দেশের জরিফাগুলোর কাজ হলো আপনার বিভিন্ন ধরনের মুরগি, হাঁস, তারপরে আপনার ছাগল, তারপরে আপনার অনেকগুলো কাজ কাম আছে এখানে। বাঙালিরা আছে, বাঙালিরা থাকে এখানে, ওরা এগুলো পরিচালনা করে আর কি। তো এই জন্য আপনাদের উদ্দেশ্যে আসছি, আমরা ঘুরতে আসছি, দেখাইতেছি। দেখেন সমস্যা নাই, আপনাদের দেখাইতেছি। পরিবেশটা অনেক সুন্দর, একবারে নিরিবিলি, কোলাহল মুক্ত, বাংলাদেশের মতো একবারে পুরো পরিবেশ। আপনাদের একটু পরে মুরগি, হাঁস, হ্যাঁ ঘোড়া এগুলো দেখানোর চেষ্টা করব। তো এই পর্যন্তই থাকেন, দেখেন, একটু পরে দেখাইতেছি।